যে আমি একটা এই অঙ্ক করতেছি যে অনুশীলনী চার দশমিক দুই সপ্তম শ্রেণী, যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তাহলে আমরা বলছি যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতাম। আমরা এখানে প্রথম রাশি আছে পঁয়তাল্লিশ a to the power four, দ্বিতীয় রাশি নাইন স্কোয়ার। এখন ভাগ করার কথা বলছে, যেহেতু আমরা এখানে পঁয়তাল্লিশ আছে এখানে নাইন আছে, তাহলে কত হবে? পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, এখানে a to the power four, এখানে স্কোয়ার, উপরে চারটা এ আছে নিচে দুইটা এ, তাহলে চারটা থেকে দুইটা গেলে গা থাকতেছে দুইটা, অর্থাৎ আমরা লিখতে পারি যে ফাইভ স্কোয়ার এতই আনস। দুই নম্বর বলছে যে মাইনাস চব্বিশ a to the power four, তাহলে আমরা মাইনাস চব্বিশ a to the power four এখন ভাগ করবো থ্রি স্কোয়ার দিয়া, এখানে চব্বিশ এখানে তিন, তাহলে তিন আটা চব্বিশ, এখানে a to the power four এখানে স্কোয়ার, তাহলে চারটা এর থেকে দুইটা এ চলে গেলে থাকতেছে দুইটা। আমরা এখানে এইট স্কোয়ার, যেহেতু এখানে মাইনাস আছে আমরা মাইনাস দিলাম, মাইনাস এইট স্কোয়ার হচ্ছে আনসার। এখানে এক থেকে এই ছয় পর্যন্ত একই নিয়ম, তোমরা এই দুটো অঙ্ক যদি বুঝতে বুঝতে পারো তাহলে এক থেকে ছয় পর্যন্ত অঙ্কগুলি সকলেই করতে পারবা।